আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ওখানে আমি কিতা কইতাম কই,
আপনি কুইন ভাই।
আমি কইতাম
আমি কিতা কইতাম কই। আসলে ভিউয়ার্স, একটা কথা বারবার কইতে ভাল লাগে না, তবু কিন্তু হাইসা হাইসা বলতে হয় যে সবাই বাইরে সাপোর্ট করুন। যে আসলে এই কথার উপরে কেউ কিন্তু সাপোর্ট করে না। আপনারা যারা এই আমি মনে করি কি যে আপনারা যদি ভালো কইরা, রাগ করেন না, মানে যেটা সত্য কথা আমি এটা কইতেছি, মানে আপনারা যদি ভালো করে কন্টেন্ট তৈরি করেন, এই যে বাইরে দেখতেছেন তারা কিন্তু মোটামুটি অনেক সুন্দর কন্টেন্ট তৈরি করে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়।
জি জি ভাই, জি ভাই,
এরপরে তো আমার ভালোবাসা করতেছে, আমি একটা প্রমোট ভিডিও দিতাম। আসলে মানে আমার ভিডিওটাও যদি একটু নর্মাল হয় তবু কিন্তু আমার ভিডিওটা ভিউ হয় না। আপনারা আমার অনেকেই ভালোবাসেন, কিন্তু ভালোবাসলেও কিন্তু যখন ভিডিওটা একটু নর্মাল হয় তখন কিন্তু আমার ভিডিওটা দেখেন না, বা ফেসবুক এই ভিডিওটারে আপনাদের সামনে সাজেস্ট করে না, কারণ আমার ভিডিওর ওয়াচ টাইম কম হইতেছে বা দেখা হইছে কম, এই জন্য। সো আমি মনে করি সবাই যদি সঠিকভাবে মানে কন্টেন্টটা বা ভয়েসটা, যারা ভয়েস ভিডিও করেন ভয়েসটা যদি একদম একুরেট হয়, বা যারা ফানি কন্টেন্ট করেন ভয়েস ছাড়া তাদের ফানি সাউন্ডগুলো যদি সঠিক জায়গায় লাগে, অভিনয়টা যদি মানে একুরেট ভাবে হয়, তাহলে কিন্তু ভিডিও এমনি অ্যাভেলেবেল ভাইরাল হয়। যেমন আমার একটা শিষ্য আছে, সে অল্প দিনে সেদিনকে একটা ভিডিও করছে, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, আমি তারা বলছিলাম ভিডিওটা ভাইরাল হবো। যাই হোক, তার ভিডিওতে হাতে আইডিতে হাতে গোনা আট দশটা ভিডিওর ভিতরে তার একটা ভিডিও একশো ছাব্বিশ মিলিয়ন ভিউ হয়ে গেছে। আমি নিজে অবাক, I am two অবাক, কেমনে কি সম্ভব। যাই হোক, মানে কন্টেন্টটা আর মিউজিকটা সঠিকভাবে মিলায় যদি আপনারা কাজ করেন, আপনারাও যদি করেন বালা কিছু ভাই বাইন, এটা হচ্ছে ময়মনসিংহ ভাষা, হাই বাইন,
খাইবেন
খাই ভাই,
ঠিক আছে, খাই বাইন, যাই বাইন, আইসইন, খাইসইন,
খাইবেন কই গেছ লাইন
বইছেন
বহাইন, এটা হচ্ছে ময়মনসিংহ ভাষা। আমরা ময়মনসিংহ ভাষায় এই যে আত্মীয়রে কই নেমান,
নেমান।
না নেমা নাই, নেমা নাইছে।
বুঝছুন? আর কেউ কিছু কথা কর পরে তুই না বুঝে তাইলে হুজ করি বুঝছুন। এটা হচ্ছে আমরা ময়মনসিংহ আঞ্চলিক ভাষা।
এটা আঞ্চলিক ভাষা।
তো সবাই ভাইদেরকে সাপোর্ট করবেন, সবাই লাইক করবেন, সবাই শেয়ার করবেন, সবাই ফলো দিবেন, সবাই সবার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আলামিন ভাইয়ের মন মানসিকতা অনেক বড়। ওনার সাথে যারা আসছে তারা বলতে পারবো আলামিন ভাইয়ের মন মানসিকতা কিরকম। আলামিন ভাই অনেক বড় মনের মানুষ একজন, যে উনি অনেক বড় একজন সেলিব্রিটি, যে আমাদের সাথে অনেক সময় দিছে, অনেকক্ষণ কথা বলছে, ভালো পরামর্শ দিছে। আলামিন ভাইয়ের কাছে যারা আসছে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে আলামিন ভাইয়ের মনের মনের যে বিষয়টা। অমায়িক একজন মানুষ, বাংলাদেশের মধ্যে একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই। ওনার মন বিশাল বড় মন, যে উনি মানুষ হিসেবে ভালো, উনি সঠিক পরামর্শ দিতেছে যে আমাদেরকে ভাইয়ের পাশে থাকবো, ভাইয়ের সাথে কাজ করব, ওটা আমরা দেখবেন ভাইয়ের সাথে কাজ করব।
আসলে কথা কইলে কথা বাইর হয়, কথা কইলে কিন্তু কথা বাইর হয়। আসল মেন বিষয়টা হচ্ছে যে যদি আপনি সঠিক পরামর্শ দেন, একটা কথা কিন্তু আমরা সবাই জানি, কারো রিজিক কেউ নিতে পারে না।
আর আমি যখন অস প্রথম ভিডিও করছি সবাই আমার পাগল কইছে। আল্লাহর রহমত ওখানে আমাদের গৈরপুর টানাতে আর কেউ ভিডিও করলে পাগলটা কয় না, আয়া জিজ্ঞেস করে ভাই মাসে কত পাও,
জি জি ভাই,
মানে মাসে কত ফাইন, এটা জিজ্ঞেস করে। যাই হোক এখন মোটামুটি আমি আমার যতটুক জানি ততটুক জানানোর চেষ্টা করি। কই আমার তো কোনো ক্ষতি হইছে না, আমি তো আমার জায়গাতে আছি।
না ভাই ঠিক,
মানে অনেকেই ভাবে দূর হ্যাঁ যদি শিহাই তাইলে আমার ভাত কমে যাবো। এটা হচ্ছে সম্ভব সবারই একটা ভুল ধারণা। এই ধারণা থেকে সবাই বাইরে হয়। আপনি যতানি কাজ জানেন আপনি চেষ্টা করেন আরেকজনের শিখানোর জন্য, যাতে আপনার মাধ্যমে সে একটা কর্ম করে খাইতে পারে। সো আবারও বলি, সবাই ভালো থাকবেন, মা বাবার দিকে খেয়াল নেবেন।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।